তোমাকে উদ্দেশ্য করে বলছি, যেদিন তুমি আমাকে পুরোপুরিভাবে হারিয়ে অন্য কারো হয়ে যাবে একবারে, সেদিন আমার ভালোবাসা তুমি উপলব্ধি করতে পারবে। জীবনে যেদিন ভালোবাসায় কারো কাছ থেকে ঠকে যাবে, ঠিক সেদিন তোমার আমার কথা মনে পড়বে। তোমাকে হারিয়ে ফেলার ভয়ে কান্না করা মুহূর্তগুলো তোমার চোখের সামনে ভাসতে থাকবে। কিন্তু সেই দিন তুমি আমাকে চাইলেও আর ফিরিয়ে নিতে পারবে না। অতঃপর তুমিও একদিন বুঝতে পারবে আমাকে তোমার সবচেয়ে বেশি দরকার ছিল। তুমি বুঝতে পারবে আমার মতো ভালোবাসা তোমাকে কেউ দিতে পারেনি। তুমি বুঝতে পারবে এই মানুষটা থাকলে তোমার জীবন হয়তো কোনো অশান্তি থাকতো না। তুমি বুঝতে পারবে এই মানুষটা থাকলে তোমার জীবনে হয়তো কোনো অশান্তি থাকতো না। তুমি বুঝতে পারবে যে ওই মানুষটা থাকলে আর যাই হোক ভালোবাসার অভাব কখনো হতো না। তুমি অনেক কিছু বুঝতে পারবে। আমার অনুপস্থিতি তোমাকে অনেক কিছু মনে করাবে। তখন আমরা আর একসাথে থাকবো না, তুমিও আমাকে আর পাবে না। আমি থেকে যাব তোমার দীর্ঘশ্বাসে। এইভাবে কি থাকার কথা ছিল? ছিল না তো। একটু তোমার সাথেই তো থাকতে চেয়েছিলাম, রাখতে পারতে চাইলে, কিন্তু তুমি রাখলে না। রাখতে পারতে চাইলে, কিন্তু তুমি রাখলে না। হাজারো স্বপ্ন, হাজারো আশা, সব কিছু ভেঙে দিলে।